ভিউয়ার্স, আমি এখন Narsingdi বাজারের গুরপুট্টির মাথায় দুইটা ইফতারির দোকানের সামনে আছি। দেখেন ইফতারির দোকানে প্রচন্ড ভিড় এখন। কি ভাই তুমি কেমন আছো? মাসুম ভাইয়ের মাসুম ভাইয়ের ইফতারির দোকানের সামনে আছি এখন আমি। অনেক আস্তে আস্তে করে অনেক মানুষের ভিড় হচ্ছে এখানে। এটা কি আলু চপের আলুটা? আলু চপের আলুটা না? এটার সাথে কি কি মিশাইছ? কি মিশাইছ?
এটার মধ্যে লবণ হয়েছে, মুরগির মশলা, আর আরো অনেক জাতের মশলা আছে।
মুরগির মশলা এটার সাথে মিশাইছ? আর এটা কি বোর্ডের বেসন নাকি অ্যাঙ্করের? এখানে দেখেন গরম গরম বেগুনগুলি বাস্তা আছে, একদম গরম গরম তাজা বেগুনিটা। কত করে পিস? পাঁচ টাকা। তুমি কতদিন ধরে আছো এই দোকানে? হ্যাঁ,
রং সারা খাইলে রং সারা, বাজার কালার, বাজার কালার, বাজার কালার।
Shahi Jilabi কত সুন্দর দেখেন। এই জিলাপির মধ্যে হলে রসের পরিমাণটা বেশি বুঝ হয়ে যায়। চিনির শিরার একদম ক্লিয়ার, চিনির শিরার রসের পরিমাণটা বেশি। এটা আপনি কই?
যেটা আমার ছোট ভাই করে, নিজে আমার দোকান।
ও বুঝি আপনার করে, আপনার ছোট ভাই বাড়ি থেকে বাইক আনছে মাত্র।
মাছ, চালের গুঁড়া, ময়দা।
এটা এটা মাছের মাছের জিলাপি,
মাছ, চালের গুঁড়া, ময়দা।
মাছ চাইলে গুঁড়ো আর ময়দা। জিলাপিগুলি খুব সুন্দর হয়েছে। বোটের মধ্যে দেখেন শুকনা মরিচগুলি কি সুন্দর করে বসায় রাখছে। শুকনা মরিচগুলি বোট কত করে কেজি ভাই?
একশো ষাট টাকা কেজি আঙ্কেল।
একশো ষাট টাকা। এবার বোটের দাম বেশি। এটা হলো পেঁয়াজু, পেঁয়াজু বাংলায় সোদা, বাসায় হলো ডাল বড়া। এটা ইফতারের সবচেয়ে এক নম্বর আইটেম। আমি মাসুম ভাইয়ের দোকানের সামনে আছি এখন। অনেক ভিড়, অনেক ভিড়। গরম গরম বেগুনিগুলি কড়াই থেকে বাঁচতেছে, বাইরে এখানে সরাসরি উঠেতেছে আর মানুষ সাথে সাথে বেগুনিগুলি শেষ হয়ে যাচ্ছে। অনেক প্রচলিত একটা দোকান, অনেক একটা দেখেন এইখানে কতগুলি জমাইছে নিচে, কতগুলি জমছে নিচে। এখানে গরম গরম বাঁচতেছে আর এখানে রাখতেছে। মাথা গরম, মাথা গরম সব। এইখানে দেখেন প্রচন্ড বেচা কিনা লাগছে এইখানে, প্রচন্ড বেচা কিনা। আস্তে আস্তে করেন ভাই। এই বেসনটার লগে কি মিশাইছো?
লবণ আর সুরা।
লবণ আর পানি। Narsingdi র লেবু দিয়া না? প্রচন্ড ব্যস্ত এই দোকানটা। এখানে আলুগুলির সাথে এখানে মরিচ আছে দেখা যায়, মুরগির মশলা আছে, সবকিছু মিক্স করে এখানে আলুগুলি এখানে চ্যাপটা করে রাখতেছে। এইখান থেকে বেসনে চুবায় চুবায় এখানে ডাইরেক্ট ভাজা হবে। বেগুনের পরিমাণটা বেশি, Beguni চলে বেশি, Beguni আর কি বড়া, মানে Beguni বড়া বেশি চলে দেখে Beguni বড়া বানানো হয়।
হ্যাঁ,
কিরকম চলে, কতগুলি বানাইছেন Beguni অনুমানে?
সকাল থেকে তো এই পর্যন্ত Beguni বড়াই বানানো হচ্ছে।
আচ্ছা,
হিসাব ছাড়া।
মানে হিসাব ছাড়া।
হুম,
আলু সব কিরকম বানাও?
ভালোই।
হিসাব ছাড়া ওই এক হাজার পিস হইব, এক হাজার পিস হইব
এটা এটা আরো বেশি হইব।
নর্মাল, তাহলে পাঁচ হাজার পিস।
পাঁচ হাজার বেশি হইব আমার মতে।
আরে বাবা রে বাবা, পাঁচ হাজার পিস আলু চপই বানায় এই দোকানে, পাঁচ হাজার পিস আলু চপ। আর Beguni,
এই জায়গায় কি পাঁচ হাজার হবে? দুই জায়গায় পাঁচ হাজার হবে।
Beguni টোটাল বানান কতটি?
টোটালি কেজি হিসেবে বসে কিনা তো তাই বসে বলতে পারবো।
এমন মনে হয় আমার মনে হয় ছয় সাত আট হাজার বানানো হয়, নাকি আরো বেশি? দশ হাজার, দশ হাজার। দেন পাঁচ হাজারের বেশি আলু চপ আর দশ হাজারের মতো Beguni. আর ইয়ে আপনার ইয়া পেঁয়াজু, পেঁয়াজু কিরকম বাজেন?
পেঁয়াজের তো অভাব প্রচুর, পেঁয়াজ
প্রচুর। কত কেজি হইব?
এটা কোন কিনেন না, কয় কেজি বছর জানেন,
আর বোট, বোট
দুটো একই অবস্থা, একই অবস্থা, মানে কোয়ালিটি কোনো হিসাব নেই।
কোনো হিসাব নাই। এই দোকানটা Narsingdi বাজারের সবচেয়ে পুরানো দোকান, মানে ইফতারির জন্য এবং সবচেয়ে বেশি চলা দোকান এটা। গরম গরম Narsingdi বাজারের সবচেয়ে বেশি বিক্রিত ইফতারির দোকান হলো এটা, মাসুম ভাইয়ের ইফতারির দোকান। এগুলি সব পাঁচ টাকা করে পিস। এখানে আলু চপ আছে, Beguni আছে। এই যে এটা হলো বোট, মাসুম ভাইয়ের বোট, সেরকম কালার, উপরে চিলিগুলি আছে, রেড চিলি, ফ্রাইড
জামিল ভাই বিশটা দিয়ালন।
পেঁয়াজু, পেঁয়াজু।
এ ভাই বিশটা ঢেলে দেন না।
এটা হলো বুরিন্দা,
এই যে আপনার আড়াইশো বিশটিয়া। এই মন
বুরিন্দা প্রায় শেষ হয়ে গেছে এখানে।
এই যে টাকা Beguni
দেন এক্সপার্ট এক হাতে আলু চপ ডালে আরেক হাতে ফালায় এইখান থেকে বেসনে দিয়া।
কারিগর, এক নম্বর কারিগর,
এক নম্বর কারিগর। বাড়ি কোন জায়গায় কারিগরের?
ব্যাপারী পাড়া।
ব্যাপারী পাড়া। লেখাপড়া করো কোন স্কুলে?
গান্ধী স্কুলে।
আরে ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক। দেখেন এই এই young boy, he is student, he is also working here in the fasting time, Ramadan time. স্কুলে লেখাপড়া করে আবার বিকালে এখানে আসে কাজে সহযোগিতা করে মাসুম ভাইকে। ক্লাস নাইনে পড়ো না?
মাসুম ভাই টিমের লোক সব।
রুল তোমার রোল নাম্বার কত?
সাঁইত্রিশ সাঁইত্রিশ।
থার্টি সাঁত্রিশ, thirty seven. This boy is a grade nine student. After that now he is helping, helping, he is help, he is doing also part-time job here. Assalamu alaikum. কেমন আছো? তোমার নাম কি?
আশরাফুল।
কোন স্কুলে পড়ো?
সরকারি স্কুল।
কোন সরকারি স্কুলে? দত্তপাড়া। ইফতারি কিনতে আইছো? আচ্ছা ঠিক আছে।